আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। শঙ্কা কাটছে, নির্বাচনমুখী বিএনপি আসছে নানা আলোচনায়। আরও থাকছে, তালিকায় যে প্রতীক নেই সেটি কোনোভাবেই দেওয়া সম্ভব না, যা বললেন ইসি আনোয়ারুল। সর্বশেষ জুলাই সনদ জনজীবনে কতটা পরিবর্তন আনবে, এবার বিস্তারিত। জুলাই সনদের রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের পর নির্বাচন নিয়ে শঙ্কা অনেকটা কেটেছে। এখন ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে পুরোপুরি নির্বাচনমুখী হয়েছে প্রধান রাজনৈতিক দল বিএনপি। যদিও আগেই সম্ভাব্য প্রার্থীদের নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বার্তা দেয়া হয় দলের তরফে, এখন এটা আরও জোরে সোরে শুরু হয়েছে দলটি। চলতি মাসেই অনানুষ্ঠানিকভাবে দুইশো আসনে প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেয়া হবে। ইতিমধ্যে দল ও সমমনাদের বেশ কয়েকজন নেতাকে গ্রিন সিগন্যাল দেয়া হয়েছে। তাদের নির্বাচনী প্রস্তুতি ও প্রচারণার নির্দেশনা দেয়া হয়েছে দলীয় হাইকমান্ড থেকে। তারা সভা সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এখন থেকে দলীয় কর্মকাণ্ড সবই নির্বাচন কেন্দ্রিক করার নির্দেশনা দিয়েছেন বিএনপির হাইকমান্ড। ওদিকে প্রার্থী চূড়ান্ত করতে আজ সিলেট বিভাগীয় মনোনয়ন প্রত্যাশীদের ডেকেছেন বিএনপির হাইকমান্ড। মনোনয়ন, নির্বাচন প্রস্তুতি, প্রচারণা সহ বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা হবে এই সভায়। অন্যদিকে জুলাই সনদে এনসিপি সহ চার বাম দল স্বাক্ষর করেনি। বিষয়টি নির্বাচনে বড় কোনো প্রভাব পড়বে না বলে মনে করছেন বিএনপির নেতারা। তারা মনে করছেন এসব দল সামনে সনদে স্বাক্ষর করবে এবং আসছে নির্বাচনেও তারা অংশ নেবে। বিএনপি সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন, দলীয় মনোনয়ন প্রত্যাশীদের তথ্য সংগ্রহ শুরু করা হচ্ছে। এই প্রক্রিয়া এখনো চলমান রয়েছে। মনোনয়ন প্রত্যাশীদের তথ্য যাচাই বাছাই শেষে চূড়ান্ত মনোনয়ন দেয়া হবে। অক্টোবর মাসেই এই প্রক্রিয়া শেষ হওয়ার কথা রয়েছে। প্রার্থী চূড়ান্তের ক্ষেত্রে এলাকায় মানুষদের কাছে গ্রহণযোগ্যতা, আন্দোলনে ভূমিকা, দলের প্রতি আনুগত্যতা, দেশপ্রেম সহ বিভিন্ন বিষয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে। নির্বাচনী তফসিল ঘোষণা হলে দলের গঠনতন্ত্র অনুযায়ী প্রার্থী বাছাইয়ের কাজ শুরু হবে। এছাড়া প্রার্থীদের ভোটারদের দোরগোড়ায় যাওয়ার নির্দেশনা দেয়া হয়েছে। বিএনপি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গেলে কি কি উন্নয়নমুখী কর্মকাণ্ড করবে তা জনগণের কাছে তুলে ধরতে বলা হয়েছে। পাশাপাশি একত্রিশ দফা কর্মসূচি নিয়ে নেতাদের তৃণমূলে যাওয়ার নির্দেশনা দিয়েছেন দলের হাইকমান্ড। সূত্র আরও জানায়, পরিচ্ছন্ন এবং জনগণের সঙ্গে সম্পৃক্ত এবং অপেক্ষাকৃত তরুণদের প্রার্থী বাছাইয়ে প্রাধান্য দেয়া হচ্ছে। প্রায় চার কোটি তরুণ ভোটারের মনোভাবকে কাজে লাগাতে এবং তাদের সমর্থন আদায়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্ষেত্রে সিনিয়র নেতারা বাদ পড়তে পারেন। এর মধ্য দিয়ে দলে কোনো কোন্দল যাতে সৃষ্টি না হয় সেদিকেও কড়া নজর রাখা হচ্ছে। বিএনপির নেতারা জানিয়েছেন, জুলাই সনদের রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের পর নির্বাচন নিয়ে বিএনপির আর কোনো সংশয় নেই। তবে এখনও ষড়যন্ত্রকারীরা আছে, তারা নির্বাচন বানচালের চেষ্টা করবে। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র হলে বিএনপি বিন্দুমাত্র ছাড় দেবে না। এজন্য দলের নেতাকর্মীদের প্রস্তুত থাকারও নির্দেশনা দেয়া হয়েছে।
এক্ষেত্রে জনগণ সঙ্গে নিয়ে রাজপথে বিএনপি এর মোকাবেলা করবে বলেও জানিয়েছেন নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমাদের প্রস্তুতি চলছে, প্রার্থীদের বিভিন্ন তথ্য সংগ্রহের ব্যাপারে কাজ চলছে, তাই বলা যাচ্ছে না কোনোদিন আমরা মনোনয়ন ঘোষণা করব। তবে যার মনোনয়ন যেদিন ঘোষণা করা হবে সেদিন থেকেই তিনি কাজ শুরু করবেন। এখানে আনুষ্ঠানিকতার কিছু নাই, আর এলাকায় প্রার্থীরা এখন কাজ করছেন। ওদিকে সমমনাদের সঙ্গেও আসন ভাগাভাগির বিষয়ে সমঝোতার পৌঁছানোর জন্য তাদের সঙ্গে বৈঠক করছে বিএনপি। তাদের কাছে সম্ভাব্য প্রার্থীর তালিকাও চাওয়া হয়েছে। তালিকা দেওয়ার পর সমমনাদের কয়েকজন নেতাকে নির্বাচনী প্রস্তুতি এবং প্রচারণা চালিয়ে যাওয়ার জন্য নির্দেশনাও দিয়েছেন বিএনপির হাইকমান্ড। তবে কোন প্রক্রিয়ায় নির্বাচনে অংশগ্রহণ করবে, জোট নাকি আসন সমঝোতার মাধ্যমে, তা এখনও মীমাংসিত হয়নি। সম্প্রতি এ নিয়ে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠক হয়েছে বিএনপির। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে আবারও বৈঠক হওয়ার কথা হয়েছে। ওই বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত মীমাংসা হবে বলে প্রত্যাশা করছেন নেতারা। এছাড়া ইসলামী দল ও সংগঠনগুলোকে কাছে টানার চেষ্টা করছে বিএনপি। গত ষোলোই অক্টোবর চট্টগ্রামের পটিয়ায় ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল আরাবিয়া ইসলামিয়া জিরি মাদ্রাসা পরিদর্শন করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এর আগে হেফাজতে ইসলামের নেতাদের সঙ্গে বৈঠক করেছে দলটি। ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপি প্রার্থীদের হতে যাচ্ছেন জামিয়াতে উলামায়ে ইসলামের সহসভাপতি ও হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিব। এ আসনটি তাকে ছেড়ে দেওয়ার বিষয়ে বিএনপির পক্ষ থেকে ইতিবাচক মনোভাব দেখানো হয়েছে। এই বিষয়ে খন্দকার মোশাররফ বলেন, সমমনাদের সঙ্গে আলোচনা চলমান রয়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে। নির্বাচন কমিশনের আইনগত ক্ষমতা ও বিধিমালার বাইরে কোনো কিছু করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, প্রতীক বরাদ্দ বিধিমালা অনুযায়ী যে প্রতীকগুলো তালিকাভুক্ত আছে সেখান থেকে প্রার্থীদের প্রতীক বরাদ্দ দিতে হয়। আইন অনুযায়ী আমাদের তালিকায় যে প্রতীক নেই সেটি কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। নির্বাচন কমিশন আইনের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। শনিবার সকাল দশটায় সিলেট পুলিশ লাইন্সে নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে পুলিশের দক্ষতা বৃদ্ধিতে আয়োজিত প্রশিক্ষণ কর্মশালা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। আনোয়ারুল ইসলাম বলেন, প্রতীক বরাদ্দ বিধিমালা অনুযায়ী যে প্রতীকগুলো থাকে সেখান থেকে একটি প্রতীক দিতে হয়। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তাই আইনগতভাবে কাজ করে। আইনের বাইরে নির্বাচন কমিশন কোনো কাজ করে না। আইন ও বিধি অনুযায়ী তারা যে প্রতীক চাচ্ছে সেটি দিতে পারছে না নির্বাচন কমিশন। তিনি আরো বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ বা কোনো ঘটনা ঘটেনি। অনেক কিছুই মিডিয়াতে এসেছে, এতে নির্বাচন কোনো প্রভাব পড়বে না। আমরা আশা করি রমজানের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন প্রচলিত প্রক্রিয়ায় নাকি পিআর পদ্ধতিতে হবে এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার বলেন, এটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়, এটি নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
রাজনীতিবিদরাই এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। নির্বাচন কমিশনের কাজ হলো একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। আমরা সরকারের ও জনগণের সহযোগিতায় সেটি করব। চলে যাচ্ছি পরের সংবাদে। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা করলাম বলে মন্তব্য করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই জুলাই সনদ সাধারণ মানুষের জীবনে কতটা পরিবর্তন আনতে পারবে সেই প্রশ্ন সামনে আসছে। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকার ঘোষিত জাতীয় ঐকমত্য কমিশন প্রায় আট মাস ধরে কয়েক ধাপের রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক বৈঠকের পর চূড়ান্ত করে জুলাই জাতীয় সনদ। সেই সনদে স্বাক্ষর করেছে রাজনৈতিক দলগুলো। এই সনদে সংবিধান, নির্বাচন ও বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন সহ বেশ কিছু সংস্কারের সুপারিশমালা রয়েছে। তবে দীর্ঘ প্রচেষ্টার পর যে জুলাই সনদ চূড়ান্ত হয়েছে, সেখানে শ্রমিক অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, নারীর অধিকার নিয়ে তেমন কিছুই নেই বলে মনে করছেন অনেকেই। স্বাভাবিকভাবে জুলাই সনদ নিয়ে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তা অনেকাংশে পূরণ হয়নি বলে মনে করছেন বিশ্লেষকরা। অর্থনীতিবিদ অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, সাধারণ মানুষের স্বাস্থ্য, শিক্ষা কিংবা অর্থনৈতিক সংস্কারের বিষয়গুলো প্রত্যক্ষভাবে আনার সুযোগ থাকলেও সেগুলো এই সনদে নেই। এ কারণে জুলাই সনদ ঘিরে একবারের প্রান্তিক ও সাধারণ মানুষের যে প্রত্যাশা ছিল তার অনেকাংশে পূরণ হয়নি বলেও মনে করেন বিশ্লেষকরা। অবশ্য ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, কয়েকটি সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরুর পর আরও কয়েকটি সংস্কার কমিশনের রিপোর্ট জমা হয়েছে, যে কারণে নতুন করে ওই সংস্কার কমিশনগুলো নিয়ে আলোচনা যায়নি।